একটা বাড়ির বউয়ের ঘুম থেকে উঠে চোখটা ডলতে ডলতে সেই হাতের মধ্যে নিয়ে নিতে হয় ঝেঁটা। ঝেঁটাটা নিয়ে বাড়ির যত নোংরা আছে চারপাশে, সারা রাতের মধ্যে যা নোংরা হয় সেই নোংরাটা একটা বাড়ির বউয়ের দায়িত্ব তাকে পরিষ্কার করা। তো যাই হোক, এটা বলবো না যে আমি প্রত্যেকটা দিন করি, হ্যাঁ, তবে আমি যেদিন করে সকালে করে উঠি সেদিন করে আমার শাশুড়ি একটু হেল্প করে দিই, আমি উঠান বাড়ি ঝাড়ু দিয়ে নিই। আর দেখো হাওয়া বইছে, উল্টা হাওয়া বইছে, যাতে কি হচ্ছে আমি পাতাগুলো যতগুলো ঝেড়ে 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 সামনের দিকে নিয়ে যাচ্ছি, উল্টো হাওয়াতে কি করছে পাতাগুলো আমাকে, মানে পাতাগুলোকে আবার পিছনে ফেলে দিচ্ছে, সেটাকে আবার এক এক করে নিয়ে আসতে হচ্ছে। তো ভীষণ কষ্ট হয়েছে আজকে উঠানটা ঝাড় দিতে, তবে কোনো ব্যাপার না। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে মনটাও বেশ ভালো লাগে বন্ধুরা, বেশ ভালো লাগে। আর কাজও তাড়াতাড়ি হয়ে যায় আর সময়ও অনেকটা বেঁচে যায় সকালে উঠলে, কিন্তু যদি টের পাই তবেই, আর না হলে কিন্তু হয় না। যেহেতু এইদিকে বম্মা উঠান ঝাড় দিয়ে দিয়েছে, আমি পিছনটা পরিষ্কার করে নিয়ে এলাম। তো মা বলছে যে সকাল, আমি ভেবেছিলাম যে উঠান বাড়ি ঝাড় দিয়ে বারান্দাটা মুছে নেব, আর মুছে নিয়েছে দেখো একদম গোবর দিয়ে, মানে গরুর পটি যাকে বলে। তো ঘরদোর মা মুছে নিয়েছে, এদিকে আমি ব্রাশ ট্রাশ করলাম, করে টোরে নাইটিটা ছাড়লাম, ছেড়ে ঠাকুরের জন্য ফুল তুলতে যাচ্ছি। অন্যান্য দিন কিন্তু আমি আমার পুজোর ফুল আমার স্টুডেন্টই দেয়, তোমরা দেখছো। আমার স্টুডেন্ট আমার জন্য ফুল তুলে রাখে, কোনো সময় কোনো সময় আসার সময় আমাকে তুলে দেয় বা আমি ওকে তুলে দিই, এভাবে কিন্তু নিয়ে আসি। যেহেতু আজকে নেই টিউশন, সেহেতু আজকে তো আমাকে বাড়ি থেকেই জোগাড় করতে হবে। আর আমাদের বাড়িতে অনেকগুলো টগর ফুল ফোটে, কিন্তু ঘুম থেকে উঠেই তোমরা দেখলে
আজকে তো সকালে উঠে টিউশন নেই, তাই আমার স্টুডেন্ট আজকে আমার ফুল দেবে না। তাই দেখো যে জামা কাপড় ছেড়ে, এই যে কত সুন্দর না ফুলটা, ফুলটা তুলে নিলাম। চলো। না, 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 না।
না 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 না। দেখো আমাদের রাস্তা, মরুভূমির রাস্তা, শুধু বালি আর বালি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার এই ছোট্ট একটা গ্রামে সবাইকে স্বাগতম। আর সারাটা দিন শুরু করে দিলাম। দিনটা শুরু করেছি অনেকক্ষণ আগে, সেই 5টার দিকে উঠেছিলাম। তো এখন বাজে 6টা 20। আমার সকালে সব কাজকর্ম শেষ, দেখলেই উঠান বাড়ি ঘর ঝাড় দিলাম, ফুল তুললাম। আর এখন যাচ্ছি সুপারি গ্যারেজে। যেহেতু আজকে পড়া নেই, আজকে শুক্রবার, আজকে আমার পড়া নেই, সকালের পড়াটা নেই তার জন্য। আর এখন দেখো সূর্যি মামা সবে উঠছে আর হাওয়া এত সুন্দর বইছে। এতক্ষণ একটু গরম লাগছিল, এখন এই হাওয়াটা পেয়ে আর গরমটা লাগছে না। তো চলো এখন সুপারি গ্যারেজে যাওয়া যাক। তো এইমাত্র সুপারি কাটা হলো বন্ধুরা, এই 1 ঘন্টা 1.5 ঘন্টায় 6 কেজি কাটলাম। আর এই যে হাতের অবস্থা দেখো, কালা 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 জাদু। তখনও ছেলে উঠেনি, তাই গিয়েছিলাম, এখন তো উঠে পড়েছে। প্রত্যেকটা দিন এরকমই হয়, ও ঘুম থেকে উঠে আর আমাকে পায় না। চলো সারাটা দিন দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সুন্দর করার চেষ্টা করব। হ্যাঁ, আরেকটা জিনিস, ফোন স্ট্যান্ড ছাড়া ভিডিও ভালো হচ্ছে না, যেহেতু আমার ক্যামেরা ধরার লোক নেই। তো একটা স্ট্যান্ড কেনার ভীষণ ইচ্ছা, যদি নিতে পারি। বন্দনা বলে সায়নকে। এই যে দেখো ঢেঁকি শাক বাছা হয়ে গেল, এটা হবে আলু দিয়ে চচ্চড়ি। এই যে আরেকটা, এটা কি শাক আমি নাম জানি না, তবে এটা শাক। এটা কেমন করে কাটবো? এটা এই শাকটা নিয়ে যা, নিয়ে যা, রোড বাড়িতে, বাড়ি যা।
যে গরম পড়েছে, এদের অবস্থা ভীষণ খারাপ, তাই একটু জল খাওয়ালাম। কতক্ষণ থেকে বোধহয় গলাটা শুকিয়ে আছে। আমরা মানুষরা যতটা বলতে পারি, ওরা তো আর বলতে পারে না। তবে আজকে থেকে আমি আগে করতাম এগুলো, আমার ছেলে যতক্ষণ না হয়নি, যতদিন হয়নি ততদিন করতাম, কিন্তু ছেলে হওয়ার পর আর হয়ই না, করা হয় না। তার জন্য এখন তো বড় হয়ে গেছে, এখন আমি এগুলো যত্ন একটু আমাকে নিতে হবে। এই যে জল খাওয়ানো, সময় সময় দেখা। দেখো গলাটা শুকিয়ে কাঠ হয়েছিল, মানে কতটা তৃপ্তি পেল। প্রায় ভর্তি গামলা নিয়ে এসেছি, অর্ধেকটা এ খেয়ে ফেললো, অর্ধেকটা আরেকজনকে খাওয়াবো। দাঁড়াও। নে। দেখো কি পিপাসা পেয়েছে।
যেই জায়গাটাতে বাঁধানো ছিল সেই জায়গাটা থেকে একটুখানি সরিয়ে ছায়ার মধ্যে বেঁধে দিলাম। আগেও ছায়ার মধ্যেও ছিল, তারপরেও আর একটু সরিয়ে, কারণ ওই জায়গাটার ঘাসটা ও খেয়ে ফেলেছে, এখন অন্য জায়গায় সরিয়ে বেঁধে দিলাম। এটুকু খাচ্ছে। আর ভীষণ গরম বন্ধুরা, ভীষণ গরম।
আসো, আসো। সব প্লাস্টিকের জিনিস।
স্টিল আছে, সিলভার আছে।
কই? কেন ওর মা চুল দিছে? তো ওর মা দিছে দেখে ওর মারই দেওয়া লাগবো বাবা। এইমাত্র পুজো টুজো দিলাম, দিয়ে এখন যাচ্ছি পাশের বাড়িতে। তো এইমাত্র ওদেরকে ঘুম পাড়িয়ে রাখলাম, রেখেই যে জল ভরে নিয়ে যাচ্ছি। আজকেও আমাদের খাওয়া দাওয়া রয়েছে গ্যারেজে, এক এক দিন এক এক জনের হচ্ছে, যেহেতু গ্যারেজ আমাদের শেষের দিকে, সেহেতু সবাই একদিন একদিন করে খাওয়াচ্ছে। তো চলো আজকে কি কি আইটেম আছে সেটাও তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
না, তোমার আইডিয়া করে মাসি, এনে একটু চাপা বল।
আইডিয়া করলে তুই আরেকটা প্যাকেট।
হ্যাঁ, আমি তো চাইলাম।
বাবা, মেলা আইটেম। আর লঙ্কা দে, ইয়ে রে।
এইমাত্র খাওয়া দাওয়া করে চলে আসলাম, আর এখন যাচ্ছি পড়াতে। রেস্ট আর নেই, একটার পর একটা চলতেই আছে। তারপরেও মোটা দিন দিন হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে। ওজন আর কমছে না, দিন যাচ্ছে ওজন বাড়ছে। এই যে রেডি হয়ে পড়লাম, যাচ্ছি কাজে। চলো, যেতে যেতে কথা হবে।
দুপুরে যেহেতু আমি বাড়িতেই খাইনি, তো সব কিছুই রয়ে গেছে। দেখো, ঢেঁড়স আলু ভাজা করেছে, তারপর আলুর দম করেছে, আর করেছে ডাল। তো এগুলো তো দুপুরে খেয়েছিলাম। দুপুরের, মানে দুপুরে আমি খাইনি বলে মা আবার আমার জন্য রেখে দিয়েছিল।
যে আমার বাবান শুয়ে পড়েছে, কিন্তু ঘুমায়নি, ঘুমানোর অভিনয় ভীষণভাবে করছে। এই গুটু, গুটু, তুমি ঘুমাইছো? তুমি ঘুমাইছো?
আমি কেউ নেই, ঘুমাইছি।
দেখছো ওর কথা? তো চলো, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন আরেকটা ভিডিওর সাথে আসছি। বাবান, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, বাই করে দাও। তুমি দাও। তুমি দাও। আরেকজন একটু ব্যস্ত আছে।
টাটা।
টাটা করে দাও।